যদি কোনো ব্যক্তি অন্যায়ভাবে কারো সামান্য সম্পদ আত্মসাৎ করে অন্যায়ভাবে কারো হক নষ্ট করে তাহলে আল্লাহ রব্বুল আয়ালমিন ওই ব্যক্তির জন্য জাহান্নামকে ওয়াজিব করে দিবেন এবং তার জন্য জান্নাতকে হারাম করে দিবেন নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ এ সম্পর্কে রিয়াদুসিনের এক হাজার সাতশত বাইশ নম্বর হাদিস হজরত আবু উমাম রদিয়াল্লাহ আনকু বলেন রসুলিয়া ক্রাম সাল্লাহ আলী ওসাল্লাম

এক সাহাবি জিজ্ঞাসা করলেন ও ইনকানে সেই আনিয়ে সিরন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ও গোয়ালার রাসূল যদি তার সাধারণ জিনিস হয় তবে কি এই ফয়সালা হবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম স্পষ্টভাবে জানিয়ে দিলেন ও ইনকানে কদীবান মিন আরিগ যদি তার সাধারণ গাছের ডালও হয় তবে এই ফয়সালা হবে নাউযু বিল্লাহ নাউযু বিল্লাহ সুতরাং যদি কোনো ব্যক্তি অন্যায়ভাবে কারো হক নষ্ট করে কারো সম্পদ আত্মসাৎ করে তাহলে আল্লাহ রব্বুল আয়ালমিন ওই ব্যক্তির জন্য জাহান্নামের আগুন ওয়াজিব করে দিবেন এবং তার জন্য জান্নাতকে হারাম করে দিবেন নাহুজবিল্লাহ নাহুজবিল্লাহ এজন্য আমরা যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই জান্নাত পেতে চাই তাহলে অবশ্যই আমাদের সতর্ক থাকতে হবে কখনোই যেন আমাদের দ্বারা অন্যের হক নষ্ট না হয় কখনই যেন আমাদের দ্বারা জুলুম না হয় الله رب العالمين اما دير بردتك افرازه قرون امين